ওদের তো আর মুস্তাফিজ নেই, লখনৌ হারবে এটাই তো স্বাভাবিক। চেন্নাইকে 2 ম্যাচে হারিয়ে উঠতে থাকা লখনৌ সুপার জায়ান্টস এবার রাজস্থান রয়্যালসের কাছে উচিত শিক্ষাটাই পেল। দর্শক, রাজস্থান রয়্যালসের কাছে হারের পরে ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একই বলল লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল। দর্শক, আইপিএল এর 44তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস ও রাজস্থান রয়্যালস খেলতে নামে। আর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস টসে হেরে আগে ব্যাট করতে নেমে অধিনায়ক কে এল রাহুলের দারুণ ব্যাটিংয়ে 196 রান সংগ্রহ করে 5 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলে। 197 রানের টার্গেটে ব্যাট করতে নামা রাজস্থান রয়্যালস দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে 19 ওভার খেলেই মাত্র 3 উইকেট হারিয়ে জয় তুলে নেয়। 6 বল ও 7 উইকেট হাতে রেখে লখনৌকে উড়িয়ে দিল রাজস্থান রয়্যালস। দর্শক, যেই লখনৌ সুপার জায়ান্টস চেন্নাই সুপার কিংসের বিপক্ষে পরপর দুইটা ম্যাচে জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলে ভালোই জানান দিয়েছিল নিজেদেরকে, তবে রাজস্থান রয়্যালসের কাছে এসে হোঁচট খেল। আর লখনৌকে হারিয়ে রাজস্থান রয়্যালস 9 ম্যাচের মধ্যে 8 জয় নিয়ে পয়েন্ট তালিকার প্রথম স্থানে নিজেদেরকে পাকাপোক্ত করেই রাখলো। দর্শক, রাজস্থান রয়্যালসের কাছে এমন ম্যাচে হারের পরে ম্যাচ শেষে ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল বলেন, আমরা ফিল্ডিংয়ে খুবই বাজে ছিলাম, যেখানে আমরা 25-30 রান ছেড়ে দিয়েছি। আমরা জানি যে দল বেশি ছক্কা মারে সেই দলই জয়ী হয়। আমাদের ব্যাটিংয়ে দীপক হুডা আরো কিছু রান করতে পারত, ও 20 রান কম করেছে। আমিও যদি আরো 20 রান করতে পারতাম। আমাদের সংগ্রহটা 220 পার হলে এই ম্যাচটা আমরা জয়ের কাছেই থাকতাম। আমাদের বোলাররাও সেরকম চাপ বোলিং করতে পারেনি, ফিল্ডিং ছিল খুবই বাজে। এত ভুল করা ম্যাচে হারবো এটাই তো স্বাভাবিক।